আর ধীর বাড়া, বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন। লেওড়া সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন এই গুদার বাজার করা। বাড়ার বাল, আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। বাল ছেড়ে সংসার করছি আমি। ভোদা, আমি এর থেকে আগেই ভালো ছিলাম। সকালবেলা বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম। তা না, বাল করে বেড়াচ্ছি আমি। বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে ফুটো কি জিনিস। মা, ও মা, তুমি বাজার করে চলে এসছো? না না, আমি আসিনি, এই বাজারটা আমার বাড়ার বাল গিয়ে নিয়ে আসলো। লেওড়া চোখে কি গান মেরে বসে আছে নাকি? বলছি চলো না, আমার হাতে হাতে একটু রান্না করে দেবে। কি হয়েছে? রান্না করে দেবো? ভোদার বাল মাগি আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ? বাড়া সে ভোরবেলা থেকে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল, এখন একটু বসতে পর্যন্ত পারিনি। আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো? ভোসা চুদি। হাই বাড়া, তোর বাড়ির সংসারে কপাল মারি। যা বাড়া, তোরা গা মারি খাবি যা। লেওড়া রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম, একটু জল লাগিয়ে দেবে কিনা? শালা মাগি বলে কিনা রান্না করতে। হেই, খা লেওড়া খা, এবার তোরাই গাল মারি খা। আর ধের বাড়া, সব কটাই মেরে গা ভেঙে দেবো। গাল মারি গুলো আমার সাথে চুদের মতো। আয় না বাড়া, আয়। পটুদা, ফুটোটা কি হলে বলো তো? এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, এ তো একাই সব মেরে দিল। আরে ধের বাড়া, গাল মারি, তোরা কি ভেবেছিস কি আমাকে?
এ ফুটো, কি হয়েছে নাকি তোর?
হ্যাঁ বাড়া, বাল হয়েছে আমার বাল। লেওড়া একটু ভালোভাবে সংসার করবো বলে সারাদিন কত কিছু করে দিলাম। আর জানিস, গারমানিগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিল। বোকাচোদাগুলো আমাকে পেয়েছে নাকি? আমি কি মানুষ না নাকি?
আমরা তো সকালে তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে, তোর বাপ আমাদের যা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কে? আমার বাপ তোদের তাড়িয়ে দিয়েছে? আমার নাম ফুটো, ফুটো। আমার এই বাপটাই লেওড়া যত নষ্ট ঘোড়া। আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গাল ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছে। হ্যাঁ মা, আমার বন্ধুদের তাড়িয়ে দিয়ে আমাকে গাল ফাটিয়ে কাজ করিয়ে নেওয়া। হ্যাঁ, আজ মানে সব কটা গা মেরে দেবো। এই মেরেছে ফুটুদা। ফুটো তো মনে হচ্ছে ওর বাড়ির দিকে গেল। বাড়ি গিয়ে আবার কোনো কেলো করবে না তো?
কি জানি বাড়া, কিছুই তো বুঝতে পারছি না।
এ বাড়া নান্টু, এ বাড়া বাড়া নান্টু, বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? কই রে নান্টু, বেড়া।
এই রাত দুপুরে কোন চোদ্দ রে? এ কি তুই?
হ্যাঁ, হ্যাঁ বাড়া, আমি। লেওড়া, আমাকে কি চিনতে পারছিস না নাকি? হ্যাঁ? বাড়া বাল, আমাকে বোকাচোদা বানানো, হ্যাঁ?
চোরের বাচ্চা, তুই রাত্রিবেলা মদ খেয়ে এসেছিস?
হ্যাঁ, হ্যাঁ বাড়া, খেয়েছি। তো কি বলছিস? ওই যে বাড়া দাঁড়িয়ে আছে আমার বন্ধু, ওরা খাইছে। বাড়া বাল, আজকে তুই আমাকে সারাদিন কাজ করিয়েছিস, লেওড়া সব কটা সেটা ভাঙবো।
কি? তোর এত বড় সাহস, তুই আমার সেটা ভাঙবি?
হ্যাঁ বাড়া, ভাঙবো তো, সব কটা সেটা ভেঙে দেবো। আয় না বাড়া, আয়। বাড়া বাল, আমাকে চিনিস তো? ফুটো, ফুটো, বাড়া বাড়ি পড়ে নয়, জল ধরে নয়, জাত করে লেওড়া এক বলে ছবি।
এক ছোবলে ছবি, তাই না?
হ্যাঁ বাড়া, ছবি, ছবি করে দেবো লেওড়া।
চোরের বাচ্চা তবে রে।
এই!